নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, মুরগি ভাপা অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। দারুণ সুস্বাদু একটা চিকেন রেসিপি। ভাতের সঙ্গে এই রেসিপি অসাধারণ হবে। রেসিপির ভিডিওটা দেখে নিন। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। কম তেলে অল্প সময়ে দারুণ সুস্বাদু মুরগি ভাপা রেসিপির ভিডিওটা দেখে নিন। মুরগির ভাপা বানানোর জন্য আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। হাড় সমেত মুরগির মাংস নিয়ে নিয়েছি 1 কেজি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগির ভাপাতে দেওয়ার জন্য আমি কিছু পেস্ট রেডি করে নেব। প্রথমে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। গ্রাইন্ডিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করব। দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। চিকেনের মাপ অনুযায়ী আদা রসুনের পেস্টটা বা পেঁয়াজটা নিতে হবে। দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 টিস্পুন, ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন কালারের জন্য, কেউ স্কিপও করতে পারেন। আবারও গ্রাইন্ডিং জার নিয়ে নেব। আমি একটা পেস্ট রেডি করে নেব। নিয়েছি 25 গ্রাম ভাঙা কাজু, 25 গ্রাম চালমগজ আর 25 গ্রাম পোস্ত। এবার গ্রাইন্ডিং জারে নিয়ে নেব কাজু, নেব চারমগজ, পোস্ত আর নিয়ে নেব 4 টেবিল স্পুন টক দই। কাজু, পোস্ত, চারমগজ, টক দই একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পোস্ত, কাজু, চারমগজ আর টক দইয়ের পেস্টটা দিয়ে দেব। আর দিয়ে দেব 2 টেবিল স্পুন সর্ষের তেল। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, একটা ঢাকনা দেওয়া কড়াই নিয়ে নিয়েছি। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এখানে আমি চিকেনটা রেস্টে রাখছি না, কেউ চাইলে চিকেনটা 30 মিনিট রেস্টেও রাখতে পারেন। ম্যারিনেট করা মাংসটা কড়াইতে দিয়ে দেবো। বাটি দেওয়া জল দিয়ে দেবো আরও হাফ কাপের মতো। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা নিজের স্বাদ মতো দিতে হবে। সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার ওপর থেকে একটা কলা পাতা দিয়ে দেব। চারিদিক থেকে ভালো করে মুড়ে দেব যাতে স্টিমটা কলা পাতার ভেতরে থাকে। মাংসটা স্টিম হওয়ার সময় ফ্লেভারটা বাইরে না আসতে পারে, এইভাবে কলা পাতাটা ওপর থেকে দিয়ে দেব। তারপরে এই লিডটা লাগিয়ে দেব, হোলটাও বন্ধ করে দেবো একটা লবঙ্গ দিয়ে। এরপরে স্টিমে বসাবো 30 মিনিট। মুরগির ভাপা বানানোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার ফ্লেমে বসিয়ে নেব। প্রথমে 3 মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, তারপর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও 20 মিনিট এইভাবে ভাপিয়ে নেব। 20 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। চিকেনটা অনেকটাই কুক হয়ে গেছে, নেড়ে চেড়ে নিয়েছি। আবারও কলা পাতাটা এইভাবে চাপিয়ে দেব, আবারও কলা পাতাটা এইভাবে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে দেব আরও 10 থেকে 15 মিনিট। তারপর রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য মুরগির ভাপা। গরম ভাতের সঙ্গে এই রেসিপির স্বাদ অসাধারণ। আর অল্প সময়ে ও কম তেলে এই রেসিপি ভাতের সঙ্গে দারুণ সুস্বাদু হয়। একটু ভিন্ন স্বাদে চিকেন রেসিপি। আরও 10 মিনিট একেবারে লো ফ্লেমে স্টিম করে নেব, তারপর রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য।